হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো সেমাই। এখানে আমি দুধটা পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, দুধটাকে ফুটিয়ে একদম ঘন করে নিয়েছি। এখানে একটা এলাচকেও থেতো করে দিয়ে দিয়েছি। এখানে ঘিয়ের মধ্যে আমি কিশমিশগুলোকে ভেজে নিয়েছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে সেমাইটাকে আমি ভেজে নেব। ঘি দিয়ে সেমাইটাকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে সাদা তেল দিয়েও বানাতে পারো। সেমাইটা আমি হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কম করে হালকা লাল করে ভেজে নেব। সেমাইটা আমার হালকা লাল ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো ঘন করে রাখা দুধটা। এই যে দুধটা আগেই আমি ঘন করে নিয়েছি, এই দুধটা দিয়ে দেব। দুধটা নিয়ে নাড়িয়ে নেব। এখানে দিয়ে দেবো ভেজে রাখা কিশমিশটা। কিশমিশটা আগে ঘি দিয়ে আমি ভেজে নিয়েছি, কিশমিশটাও দিয়ে দেব।
একটু ফুটিয়ে নেব। আবারও দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর খুব বেশি ফোটাবো না, আর খুব বেশি ফোটালে সেমাইটাই দুধটা টেনে নেবে। এরপর দিয়ে দেবো চিনি। তোমরা যে যেমন মিষ্টি খাও সেই পরিমাণ চিনি দেবে। চিনিটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে চিনি দেবে, নাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। নামিয়ে সার্ভ করে নেব। নামিয়ে সার্ভ করে নিয়েছি আমি। তৈরি হয়ে গেল আমার সেমাই। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।